নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Cooking and my village চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে সম্পূর্ণ নিরামিষ রান্না করব। আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি রান্নার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। রান্নার সব জোগাড় করে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে রান্না করব বাঁধাকপির নিরামিষ ঘন্ট। তাই বাঁধাকপিকে ঘুষো ঘুষো করে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর বাঁধাকপির ঘন্টতে দেওয়ার জন্য নিয়েছি মটরশুঁটি। মটরশুঁটিগুলোকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। বাঁধাকপির ঘন্ট নিরামিষ রান্না করব, তাই বেশ কয়েক রকমের সবজি দেব। কেটে নিয়েছি বিনস, সব সবজিগুলোকে মোটামুটি ছোট করে কেটেছি। নিয়েছি গাজর, নিয়েছি অল্প একটু বেগুন, আর নিয়েছি কিছুটা আলু। বাঁধাকপি রান্নাতে আলু তো দিতেই হবে। সব সবজিগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে নিরামিষ বাঁধাকপি রান্নাতে দেওয়ার জন্য কিছুটা সোয়াবিন গরম জলে ভিজিয়ে রেখেছি। এই সোয়াবিনগুলোও রান্নাতে ব্যবহার করব। প্রথমে আমি রান্নার জন্য কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর আজকে একটু বেশি পরিমাণেই তেল ব্যবহার করলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দিলাম কিছুটা গোটা জিরে, দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা আর কিছুটা থেতো করা গরম মশলা দিয়ে দিলাম। ফোড়ন দেওয়ার পর কয়েক সেকেন্ড ধরে নেড়ে চেড়ে ফোড়ন ভালো করে ভেজে নিচ্ছি। আর ফোড়ন ভাজার পর অনুষ্ঠান বাড়ির রান্নার মতো দারুণ একটা সেন্ট বার হয়েছে। ফোড়ন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা বাটা, আর একই সঙ্গে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে আর জিরে একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। এবার নাড়াচাড়া করে সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। আদারও একটা কাঁচা গন্ধ থাকে, তাই ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আদার কাঁচা গন্ধ চলে যাবে আর কিছু সময় ধরে কষালে টমেটোগুলো খুব ভালোভাবে গলে যাবে। মশলা কিছু সময় কষানোর পর টমেটো ভালোভাবে গলে গেছে আর আদার কাঁচা গন্ধ খুব ভালোভাবে চলে গেছে। আর দেখতেই পাচ্ছেন কষানোর পর মশলার কালারটাও মোটামুটি বেশ ভালোই এসছে। এই পর্যায়ে বেশ কিছু গুঁড়ো মশলা আর লবণ দিয়ে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, রঙের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। গুঁড়ো মশলা ও লবণ দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে মশলা কিছু সময়ের জন্য কষিয়ে নেব।
যেহেতু নিরামিষ রান্না করব, একটু বেশি সময় ধরে মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি, তাহলে বাঁধাকপির ঘন্ট রান্নাটার স্বাদও বেশ ভালো হবে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমি সবজিগুলো কিছু কিছু দিয়ে দিচ্ছি। কেটে রাখা আলু দিয়ে দিলাম আর একই সঙ্গে দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর আর দিয়ে দিচ্ছি কেটে রাখা বিনস। এবার সবজিগুলোকে মশলার সঙ্গে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি, তাহলে সবজিগুলো কিছুটা সেদ্ধও হয়ে যাবে আর মশলার সঙ্গে কষাতে কষাতে হালকা ভাজা ভাজা ভাবও চলে আসবে। আপনারা চাইলে আলাদাভাবে তেল দিয়ে সবজিগুলোকে আগে থেকে ভেজে রেখে দিতে পারেন, তারপরে রান্নাতে ব্যবহার করতে পারেন। তবে বেশি তেল মশলা খাওয়া ভালো নয়, তাই একই সঙ্গে আমি একই তেলের মধ্যে সবজিগুলোকেও মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে আলু, বিনস আর গাজর মোটামুটি কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিলাম সয়াবিন। সয়াবিনগুলোকে আবারও পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি আর একই সঙ্গে দিয়ে দিলাম বেগুন। আবারও সব কিছু ভালোভাবে মশলার সঙ্গে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর আজকের রান্নাতে আমি কোনো এক্সট্রা জল ব্যবহার করব না। বাঁধাকপি থেকে জল বেরোবে আর সবজি থেকেও জল বেরোবে, এই জলেই রান্নাটা হয়ে যাবে। বেগুন ও সয়াবিন দেওয়ার পর আবারও সবজিগুলোকে খুব ভালো করে কিছু সময় কষিয়ে নিয়েছি আর সবজিগুলো মোটামুটি ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপি আর একই সঙ্গে দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব মটরশুঁটি। আর বাঁধাকপি দেওয়ার পর কড়াই তো ভর্তি হয়ে গেছে, কিন্তু কিছু সময় পর বাঁধাকপি থেকে জল ছাড়লে পরিমাণে অনেকটাই কমে যাবে। এই পর্যায়ে আমি 5 মিনিটের জন্য ঢাকা লাগিয়ে রাখবো, তাহলে বাঁধাকপি থেকে জল ছাড়বে আর বাঁধাকপিগুলো সেদ্ধ হয়ে পরিমাণেও কিছুটা কমে যাবে। প্রায় 5 মিনিট হয়ে গেছে। এই পর্যায়ে 5 মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি আর আপনারা দেখতেই পাচ্ছেন বাঁধাকপি থেকে জল ছাড়তে শুরু করেছে। আর এই পর্যায়ে আমি নাড়াচাড়া করে সব সবজি ওপর নিচ করে দিচ্ছি, তাহলে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর যেহেতু আমি জল ব্যবহার করব না, তাই এইভাবে বারবার নাড়াচাড়া করে করে রান্নাটা করব। এইভাবে কিছু সময় অন্তর ঢাকা লাগিয়ে দেব আর মাঝে মাঝে ঢাকনা খুলে নাড়াচাড়া করে করে নিরামিষ বাঁধাকপির ঘন্টটা আজকে আমি রান্না করব। সব সবজি খুব ভালোভাবে ওপর নিচ করে দিয়েছি। এই পর্যায়ে আবারও 5 মিনিটের জন্য ঢাকা লাগিয়ে দিলাম।
আবারও 5 মিনিট ঢাকা লাগিয়ে রেখেছিলাম, ঢাকনা খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বাঁধাকপি থেকে কিভাবে জল বেরোচ্ছে। আর ঢাকা লাগাবো না, তাহলে আবারও এই জল বেরোতে থাকবে। আর সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে এইভাবে মাঝে মাঝে ঢাকা না লাগিয়ে নাড়াচাড়া করতে থাকবো, তাহলে সবজি থেকে যে জল বেরিয়েছে এই জলটা শুকিয়ে যাবে আর রান্নাটাও হয়ে যাবে। তবে এই বাঁধাকপির ঘন্ট আবার খুব বেশি শুকনো শুকনো করব না, মোটামুটি মাখো মাখো ভাব থাকবে। আর নিরামিষ রান্না হালকা মিষ্টি স্বাদ লাগলে খেতে ভালো লাগে, তাই স্বাদের জন্য অল্প একটু চিনি পরিমাণ মতো দিয়ে দিলাম। নাড়াচাড়া করে চিনি খুব ভালোভাবে সব সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আপনারাও বাড়িতে এইভাবে নিরামিষ ঘন্ট রান্না করুন বাঁধাকপি দিয়ে। নিরামিষ হলেও খেতে কিন্তু খুব ভালো লাগে। রান্নাটা হয়ে এসেছে, জলও শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ছোট চামচের 2 চামচ মতো ঘি দিয়ে দিলাম। আর শীতকাল তাই ঘি জমে আছে, তাই কড়াইয়ের উপর গরমে এইভাবে ঘিটাকে আমি গলিয়ে নিচ্ছি। প্রায় 2 চামচ ঘি আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে। আপনারা চাইলে নামানোর আগে এইভাবে ঘি ব্যবহার করতে পারেন, আবার নাও করতে পারেন। তবে এই নিরামিষ বাঁধাকপির ঘন্ট রান্নাতে শেষে ঘি ছড়িয়ে দিলে গন্ধটা যেমন ভালো হয়, স্বাদটাও অনেকটাই বেড়ে যায়। ঘি দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে দিচ্ছি 2-4 বার। ওপর নিচ করে সবজিগুলোকে ঘি ভালোভাবে মিশিয়ে নিলাম। রান্না হয়ে গেছে। এই পর্যায়ে ওপর থেকে ছড়িয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। তৈরি হয়ে গেছে গরম গরম নিরামিষ বাঁধাকপির ঘন্ট। আর বিভিন্ন রকমের সবজি দিয়েছি, কালারফুল লাগছে। এবার আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। নিরামিষ বাঁধাকপির ঘন্ট পরিবেশন করার জন্য রেডি হয়ে গেছে। আপনারাও বাড়িতে এইভাবে নিরামিষ বাঁধাকপির ঘন্ট রান্না করুন, খেতে দুর্দান্ত লাগে। আর আপনারা যারা সারা বছরই নিরামিষ খাবার খান, এইভাবে বিভিন্ন ধরনের সবজি, বাঁধাকপি আর সোয়াবিন দিয়ে ঘন্ট রান্না করে খাবেন, খেতে খুবই ভালো লাগে। আর এই বাঁধাকপির ঘন্ট খিচুড়ির সঙ্গে খেতেও ভালো লাগে, রুটি, পরোটা, ভাতের সঙ্গে সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। আশা করি এই নিরামিষ রান্নার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন।